শেষ হয়ে যায়। এবং আজকে লাইভে যে শাড়িগুলো দেখাবো এগুলো তোমরা সব কিন্তু বসুন্ধরা শোরুমে পেয়ে যাবা। আজকের লাইভের মসলিন শাড়ি সব তোমরা বসুন্ধরা শোরুমে পেয়ে যাবা। বসুন্ধরা শোরুমে চলে আসবা, স্টাইলিকোর পাশে আমাদের শোরুমটা, মানে ওই রোড, ওই রাস্তাটা ধরলেই আমাদের শোরুমটা পেয়ে যাবা। আর ডিটেলসে তো দেয়াই থাকবে পেজে, দরকার হলে ফোন দিয়ে চলে আসবা। ওকে, চল দেখে আসি, দেখে ফেলি আমার চমৎকার হোয়াইট শাড়িটা। ওয়াও, মসলিনের উপর অল ওভার কারচুপি ওয়ার্ক করা, মসলিনের উপর কারচুপি ওয়ার্ক শাড়ি। শোভা দে, হ্যালো আপু, হ্যালো আপু, কেমন আছো? আজকে সবাই ফ্রাইডে কেমন কাটছে? সবার ছুটির দিন কেমন কাটছে? ছুটির দিনে আমি সুন্দর সুন্দর শাড়ি নিয়ে চলে এসেছি। ওয়াও, হোয়াইটের মধ্যে ফুল কারচুপি ওয়ার্ক করা, আঁচলটা দেখো কি পরিমাণ গর্জিয়াস, এবং ফুল বডিতে এটা কিন্তু জামদানির একটা ডিজাইন, জামদানির মোটিফে কাজ করা, হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা, অল ওভার কাজের একটা শাড়ি। এগুলোর সাথে অফকোর্স রানিং ব্লাউজ পিস আছে। দেখো অল ওভার কাজের মসলিন শাড়ি, তাও আবার কি হোয়াইট কালারের। এটার প্রাইস পড়বে অনলি, আমার চমৎকার একটা শাড়ি পরে আছে যেটার প্রাইস পড়বে অনলি 13,500। এটা কিন্তু অনেকগুলো কালার আছে এবং এটা আমাদের one of the hittest collection.